এটা আমি একটা গেম খেলতে চলেছি। আমি মানে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের নাম লিখব। তো চলুন তাড়াতাড়ি চলে আসুন লাইভে। লাইভটা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসুন। লাইভটা শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি চলে আসুন। আমি আপনাদের নামটা লিখে দিচ্ছি ফটফট করে। তাড়াতাড়ি লাইভটা শুরু হয়ে গেছে, লাইভটা চলে আসুন। যারা যারা চলে আসবে তারা কমেন্ট করে দিন। তাড়াতাড়ি লাইভে চলে আসুন। চলে এসে কমেন্টে নামগুলো লিখে দিন। আমি না এখানে নামগুলো লিখে দিচ্ছি। তাড়াতাড়ি লাইভে চলে আসুন, চলে আসুন, চলে আসুন। আমি নাম লেখা শুরু করব। প্রথমে আমি যে যে নামগুলো জানি সেগুলো আমি লিখে দিচ্ছি। তো ফার্স্টেই আসছে নম্রতা, তারপরে আসছে গীতিকা, তারপরে আসছে হচ্ছে গিয়ে প্রীতি, তারপরে আসছে গিয়ে অনুষ্কা। অনুষ্কা বানানটা যদি ভুল হয় আপনারা একটু কমেন্ট করে দিবেন। নীল, প্রদীপ, কাজল। কাজল আর কাজল একই, তো কাজলটাই লিখলাম, কাজল। তারপরে পরি, তারপরে মহিমা, তারপরে গার্গী, তারপরে মেঘলা। মেঘলা বানানটাও যদি ভুল হয় আপনারা একটু পাঠিয়ে দিবেন কমেন্টে। চন্দনা, ডাক নাম হলেও কিন্তু হবে। তারপরে রাখি, তারপরে পায়েল, ভুল হয়ে গেল সরি।
আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন, তা কমেন্ট করুন। আমি এতগুলো নামের মধ্যে কোন নামটা আপনাদের কমেন্ট করুন। আর আপনাদের মধ্যে যদি এই নামটা মানে কোনো নাম যদি মিসিং থাকে আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে দিন, বলুন, কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করে দিন। আচ্ছা, আর একটা নাম বুঝতে পেরেছি, আদি। তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন। স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। এখন মাত্র 5 জনই এসেছে। স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার ভিডিওটাকে লাইক করুন। 11 জন হলো, করুন করুন, 11 জন মাত্র হলো। প্রতিকা একটা না, সেটা লিখছি না। আর কার নাম বলুন। 6 জন হয়ে গেল, 6 জন হয়ে গেল, বলুন। কমেন্ট করুন নামগুলো। আমি কিন্তু বেশিক্ষণ বসবো না লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করুন। দোয়েল একটা নাম লিখছি, 3 জন হয়ে গেল, 2 জন হয়ে গেল। লাইভে আসুন, লাইভে।
রেশমি, রেশমি, একজন আছে এখন, সেই একজনই এখন কমেন্ট করুন আর স্ক্রিনে ডবল টাচ করুন যাতে লাইকটা হয় আমার ভিডিওতে। স্ক্রিনে ডবল টাচ করুন, স্ক্রিনে ডবল টাচ করুন, স্ক্রিনে ডবল টাচ করে আমার ভিডিওটাকে লাইক করুন আর কমেন্টে আপনাদের নামটা লিখুন। একজনই অন্তত করুন, তাড়াতাড়ি করুন। সুজাতা একটা পেয়েছি। লিখুন, তাড়াতাড়ি লিখুন নামগুলো। বৃষ্টি একটা পেয়েছি। আপনারা কমেন্ট কেন করছেন না? কমেন্ট করুন, কমেন্ট করলে তো আপনাদের নামটা লিখতে পারবো। কমেন্ট করুন। মিষ্টি, আপনাদের যদি এইখানে কোনো নাম লিখে দেওয়া থাকে তাহলে তবু আপনারা কমেন্ট করুন যে আমার নাম এখানে লেখা আছে, আমি আর ডবল বার করে করছি না। বা আপনার নাম যদি এখানে না লেখা থাকে তবুও আপনারা কমেন্ট করুন। তাড়াতাড়ি কমেন্ট করুন আর স্ক্রিনে ডবল টাচ করুন।
তো আজকের জন্য এইটুকুই থাক, পরের বারে আবার নাহলে করব, কারণ এখন বেজে গেছে হচ্ছে গিয়ে 8:51 বেজে গেছে। তো কালকে আবার আসবো লাইভে এই নাম নিয়ে, যদি আসা সম্ভব হয় আমি অবশ্যই আসবো। তো আপনারা নিশ্চয়ই চলে আসবেন আর আপনাদের নামটা কমেন্ট করে দেবেন আর লাইক অবশ্যই করবেন। আজকের জন্য এখানেই লাইভটা শেষ হলো। Bye bye.